একটা ড্রামা ক্লিপ যেটা এরম ভাবে ভাইরাল হয়েছে,
ম্যাকাউট বিশ্ববিদ্যালয়ের ক্লাসরুমে ছাত্রের সঙ্গে বিয়ে করার ভিডিও ভাইরাল। সেই ভিডিও ভাইরাল হতেই তোলপাড় হয় শিক্ষা জগতে। ভিডিওটিতে দেখা যাচ্ছে যে এক অধ্যাপিকার সিঁথিতে সিঁদুর পরাচ্ছেন তারই ছাত্র, এমনকি মালা বদলও হয়। এবার সেই ঘটনায় পদত্যাগ করলেন ম্যাকাউটের অধ্যাপিকা। বিশ্ববিদ্যালয়ে সিঁদুরদান বিতর্কে ছুটিতে পাঠানো হয়েছিল তাকে। বিতর্ক অব্যাহত থাকায় ইস্তফা দিলেন অধ্যাপিকা পায়েল বন্দ্যোপাধ্যায়। গত বুধবার ক্যাম্পাসে সিঁদুরদান ঘিরে ব্যাপক বিতর্ক হয়। বিয়ের ভিডিও ছড়িয়ে পড়তেই শুরু হয়েছিল বিতর্ক। ছাত্রের সঙ্গে কি করে সিঁদুরদান করেন অধ্যাপিকা, বিভিন্ন মহল থেকে প্রশ্ন উঠতে থাকে। পাঠ্যক্রমের অংশ হিসেবে এই অভিনয় বলে দাবি করেছেন অধ্যাপিকা। সেই ইস্যু নিয়ে পড়ুয়াদের মানসিক স্বাস্থ্য থেকে শুরু করে তাদের কেরিয়ারের কথা তুলেছেন। তিনি তার ফেসবুকে একটি ভিডিওতে পোস্ট করে বলেছেন যে তিনি এই বিষয়ে আইনি পদক্ষেপ নিচ্ছেন বলে জানিয়ে দিয়েছেন। সেই পায়েল বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে ভিডিওটি একটি নাটকের অংশ, আরও অনেক নাচ গানের ভিডিও আছে, সেগুলি ভাইরাল হয়নি, কিন্তু মিথ্যা ভিডিও নিয়ে মাতামাতি করা হচ্ছে, এতে পড়ুয়াদের ক্ষতি হচ্ছে। একবারও কি পড়ুয়াদের কথা ভাবা হয়েছে? ওদের কি হবে? আপনারা আলোচনা করছেন, এটা সময় নষ্ট ছাড়া আর কিছুই নয়। আপনাদের কাছে ভিডিওটি আসলে রিপোর্ট করুন, শেয়ার করবেন না, অনুরোধ রইল। এই ভিডিওর জন্য আমি আইনি পদক্ষেপ নিচ্ছি।
মানে একটা ড্রামা ক্লিপ যেটা এরম ভাবে ভাইরাল হয়েছে। অবভিয়াসলি সেই একটা অনেকে জিজ্ঞেস করেছে এই ভিডিওর ব্যাপারে, তো definitely it's part of drama clip, এটা অবভিয়াসলি অরিজিনাল না। At the end of the day ওটা একটা পার্ট অফ ড্রামা। এবং আরো অনেক ভিডিওস আমাদের আছে ডিপার্টমেন্টাল নাচ গান, যেখানে স্টুডেন্টরা নাচ করছে গান করছে, আমিও পার্টিসিপেট করি বাচ্চাদের সামনে, আমাদের অন্য ফ্যাকাল্টি আছে তারাও পার্টিসিপেট করে নাচ গান ড্রামা সবকিছুতেই। কিন্তু আমার জন্য আশ্চর্য ব্যাপার এটাই কি নাচ গান এইসবের ভিডিও ভাইরাল না হয়ে শুধু পার্টিকুলার একটা সাইকো ড্রামার থেকে একটা কিছু কিছু ক্লিপস ধরে ধরে সেগুলোকে ভাইরাল করা হলো।
তো বন্ধুরা, এই অধ্যাপিকা পায়েল বন্দ্যোপাধ্যায়ের কথা শুনে আপনার কি মনে হয় যে এটি একটি নাটকের অংশ মাত্র, নাকি এটি সিরিয়াস ছিল? আমার মনে হয় না যে কোনোরকমভাবে এই বিয়ে নিয়ে বা সিঁথিতে সিঁদুর নিয়ে কখনোই নাটক বা খেলা খেলার একটা অংশ। তবে এর পরবর্তী সত্যতাটা এখনও জানা যায়নি। তো এই ভিডিওটি বা এই পায়েল বন্দ্যোপাধ্যায়ের কথা শুনে আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে আসল সত্যতাটা মানুষের কাছে ছড়িয়ে দিন।
এটা কেন ভিডিও আপনি করেছেন তো?